এই পার্টের স্টার্টে আমরা দেখি মোশিং স্কুলে এন্ট্রি করে, যেখানে সবাই ওকে রেসপেক্ট করছিল because car racing এর পর ওর ফ্যান ফলোয়িং এখন অনেক বেশি। সিনের ফ্রেন্ড ওকে চকলেট দেয় অ্যান্ড এরপর মোশিংকে ক্লাসে দেখি, যেখানে সবাই ওকে রেসপেক্ট করছিল। তখনই একটা বয় নোট নিয়ে ওর কাছে আসে অ্যান্ড ও বলে, মিস মোশিং, আপনি একবার এই নোটবুকটা চেক করে নিন। তো তখন মোশিং বুঝতে পারে যে কিরোমা ওকে ফোর্স করতো হোমওয়ার্ক করতে অ্যান্ড ও এরপর বলে, হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু কাল থেকে তোমাকে আর হোমওয়ার্ক করতে হবে না। তো এটা শুনে ওই ছেলেটি ভয়ে বলে, কেন, আমার কি কোনো ভুল হয়েছে? তো তখন মোশিং ওকে কিউট ভাবে বোঝায়, এখন আমি নিজেই করতে পারবো। তো এটা শুনে ও চুপচাপ সেখান থেকে চলে যায়, এটা বলে আপনার অনেক বড় মন। এরপর কিরোমাকে দেখি সে তখন মোশিংকে দেখে স্মাইল করছিল অ্যান্ড ওকে দেখে মোশিংও স্মাইল করছিল। তো তখন কিরোমা উইন্ডো থেকে জাম্প করে মোশিং এর কাছে আসে। এরপর ও সেখানেই বেঞ্চে বসে পড়ে অ্যান্ড ও ননস্টপ মোশিংকে দেখছিল। মোশিং তো সাই ফিল করছিল কিরোমাকে তার দিকে দেখে। অ্যান্ড এরপর কিরোমা কল করার ড্রামা করে যাতে মোশিং ওর কথা শুনে রিপ্লাই করে। তো প্রথমে কোশ্চেন করে, তুমি কি ঠিক আছো, নিজের বডিতে সেট হয়ে, অ্যান্ড কি তুমি একা আমার সাথে কথা বলতে চাও? মোশিং ইশারায় বলে, আমি ক্লাসের পর কথা বলবো। আর যখন কিরোমা না শোনার ভান করে, তো তখন মোশিং চেঁচিয়ে আবারও রিপিট করে বলে অ্যান্ড কিরোমা আবারও ননস্টপ মোশিংকে কিউট ভাবে দেখছিল অ্যান্ড ও নিজের কন্ট্রোলও হারিয়ে মোশিং এর কাছে যেতে চাইছিল, বাট মোশিং ওকে মানা করছিল because ও চায় না কেউ তাদের ব্যাপারে জানতে পারুক। তো তখন কিরোমা স্মাইল করে নিজের ক্লাসে ফিরে যায় অ্যান্ড ও আবারও ননস্টপ মোশিংকে দেখছিল অ্যান্ড মোশিংও স্মাইল করছিল। ওয়েল, সিন কাট হয়। এরপর মিস্টার গোকে দেখি যে কি স্টুডেন্টদের স্টাডি করাচ্ছিল, কিন্তু কিরোমা এখনো পর্যন্ত মোশিংকে দেখছিল। অ্যান্ড যখন মিস্টার গো টার্ন হয়, তো তখন সবাই বুক রিড করার ভান করছিল, যেমন কি ওরা এখন স্টাডিতে ফোকাস করছে, কিন্তু এমনটা নয়। অ্যান্ড যখন মিস্টার গো চুপি চুপি তাদেরকে চেক করে, তখন তিনি তাদের কাছে কিছু না কিছু জিনিস পায়। এই জন্য মিস্টার গো সবাই থেকে তাদের জিনিস নিতে থাকে, যেমন toys, comic book and card and আরো অনেক কিছুই। তিনি কিরোমার ডেস্ক থেকে মোশিং এর বুকস তুলে নেয়, যেটা সোল এক্সচেঞ্জ রিলেটিভ ছিল। অ্যান্ড তিনি যখন অফিসে সব জিনিস কালেক্ট করে, তো তখন তিনি মোশিং এর সেই বুকসটিকে দেখে অ্যান্ড তিনি বলে, এটা আবার কি ইউজলেস নোবেল, যেটা আবারও সোল এক্সচেঞ্জের রিলেটেড। জানি না লোক আজকাল কি প্রিন্টেড করে। এরপর দেখি মিস্টার গো সেই নোবেলটিকে স্মাইল করে রিড করছিল অ্যান্ড তিনি বলে, এই স্টোরি তো অনেক ইন্টারেস্টিং। তো তখনই হঠাৎ ওনার সেই সিনের কথা মনে পড়ে যখন তিনি মোশিংকে কিরোমার বাইক চালাতে দেখেছিল। অ্যান্ড তিনি আবারও ঘটনা মনে করে বুক মাউথে রেখে এরপর বলে, আমি যখন কিরোমা আর মোশিংকে অফিসে ডেকেছিলাম তাদের বকাবকি করতে, তো তখন কিরোমা ঠিক মোশিং এর মতন বিহেভ করছিল অ্যান্ড মোশিং ঠিক কিরোমার মতো। এর মানে ওদের মধ্যে কিছু গড়বড় আছে, যে মোশিং হঠাৎ রুড অ্যান্ড কিরোমা হঠাৎ সাইলেন্ট। অ্যান্ড তিনি মনে করে, আমি যখন কিরোমাকে হার্ড কোশ্চেন করেছিলাম, তো তখন ও ইজিলি ভাবে আনসার দিয়েছিল। এর মানে সোল এক্সচেঞ্জ বলে এমন কিছু হয় যেটা কিরোমা আর মোশিং এর মধ্যে হয়েছে। অ্যান্ড তাই কিরোমার থেকে এই বুক পেয়েছি, because তিনি এখনো কনফার্ম হতে পারছে না।
তাই তিনি মসিং আর কিডোমার দুজনের টিচারকে ডাকে, যেখানে মসিং এর টিচার বলছিল মসিং এর হঠাৎ বিহেভ চেঞ্জ হয়ে গেছে, because প্রথমে সে টপ করতো, কিন্তু এখন সে একদমই স্টাডিতে ফোকাস করে না অ্যান্ড এখন ওর টেস্ট এক্সামও ভালো হয় না অ্যান্ড ওর স্কোরও কম হচ্ছে, বরং ও তো এখন সবার বস হয়ে বসে আছে অ্যান্ড ওকে এখন সব স্টুডেন্ট মিস মসিং বলে। এরপর কিডোমার টিচার বলে যে কিডোমা এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, because ও প্রথমে তো স্টাডি করতে চাইতো না, কিন্তু এখন মনে হচ্ছে ও এক্সামে টপ করবে অ্যান্ড এর সাথে ও এখন কারোর সাথে ফাইটও করে না, বরং ও সবাইকে রেসপেক্ট করে অ্যান্ড ভালোবেসে কথা বলে। মিস্টার গো সব কথা মন দিয়ে শোনে। এরপর তিনি মুসিং অ্যান্ড কিডোমার এক্সাম সেট দেখে, যেখানে কিডোমার প্রথমে রাইটিং ডিফারেন্ট ছিল অ্যান্ড এখনকার রাইটিং ডিফারেন্ট অ্যান্ড সেম ভাবে মসিং এরও রাইটিং ডিফারেন্ট। অ্যান্ড এই সব চেক করার পর মিস্টার গো কনফার্ম হয়ে যায় যে মসিং এর সোল কিডোমার বডিতে অ্যান্ড কিডোমার সোল মসিং এর বডিতে। ওয়েল, সিন কাট হয়। এরপর মসিং আর কিডোমাকে একসাথে দেখে অ্যান্ড তাদের এখানে মিস্টার গো ডেকেছে, এর সাথে দুজন টিচারকেও ডেকেছে অ্যান্ড তারা বুঝতে পারে না যে তাদের কেন এখানে ডাকা হয়েছে। তো তখনই মিস্টার গো আসে অ্যান্ড ওনার সাথে দুটো ডক্টরও ছিল অ্যান্ড তিনি তাদের সামনে প্রুভ করতে চায় যে তিনি বড় খোঁজ করেছে সোল এক্সচেঞ্জ ব্যাপারে অ্যান্ড ক্লাস টিচারও কিছু বুঝতে পারছিল না। তাই মিস্টার গো তাদের বলে এটা সোল এক্সচেঞ্জের ম্যাটার, মানে অনেক বড় ব্যাপার, ঠিক একদম এলিয়ানের মতন অ্যান্ড এই কথা আপনারা কাউকে জানাবেন না। এরপর তিনি কিডোমা আর মসিং এর ক্লোজে এসে বলে তোমাদের গেম এন্ড, because আমি জানতে পেরেছি যে তোমাদের দুজনের সোল এক্সচেঞ্জ হয়ে গেছে। তো প্রথমে তো তারা শখ ছিল যে তিনি এই ব্যাপারে কিভাবে জানলো, কিন্তু পরে তারা না জানার ভান করে বলে স্যার এমনটা নয়। মিস্টার গো কিডোমাকে মসিং নামে ডেকে বলে যদি তুমি রিয়েল কিডোমা হও তো প্রথমে কিছু টাইকোয়ান্ডোর মুভ করে দেখাও, তাও আমার ওপর। কিডোমা স্মাইল করে বলে না স্যার আপনার চোট লাগবে। কিন্তু যখন টিচার মানতে চায় না এটা বলে তুমি ভয় পাচ্ছ মসিং, তো তখন কিডোমা রাজি হয়ে যায়, বাট মসিং এমনটা করতে মানা করে। তো তখন মিস্টার গো বলে কিডোমা তুমি তো চুপ থাকো, আমি তো তোমার সাথে পরে কথা বলছি। ওয়েল মিস্টার গো পজিশন নিয়ে নেয় আর বলে মসিং বেবি আরামে ফাইট করো, because তুমি তো জানো তোমার অ্যাস্থমা প্রবলেম আছে অ্যান্ড তুমি কি এটা করতে পারবে তো। কিন্তু যখন কিডোমা অনেক জোরে কিক করে বোর্ডকে টুকরো করে দেয় অ্যান্ড তার উপরে মিস্টার গোয়ের গ্লাসও ভেঙে যায়, তখন তিনি অনেক খারাপভাবে শক ছিল যে সে এটা করলো কিভাবে। তো তখন বাকি টিচাররা ওনাকে বলে স্যার প্লিজ আপনি এমনটা করবেন না, তাছাড়া সোল এক্সচেঞ্জ বলে কিছু হয় না, এই জন্য প্লিজ কিডোমার সাথে পাঙ্গা নেবেন না। বাট টিচার মানতেই চায় না। তিনি বলে তাদের মধ্যে সোল এক্সচেঞ্জ হয়েছে, বাট ওর বডিতে যেই পাওয়ার সেটা তো তারই বডিতেই থাকবে, এই জন্য ইজিলি ভাবেই ও এই বোর্ডটিকে ভেঙে ফেলেছে, বাট কোনো ব্যাপার না। এরপর তিনি মসিংকে কিডোমা নাম ধরে ডেকে তার কাছে তিনি অনেক বেশি টাফ কোশ্চেন জিজ্ঞেস করে, এটা ভেবে যে এটার উত্তর কিরোমা অবশ্যই দিতে পারবে না। বাট মোশিং কোশ্চেন আনসার ইজিলি ভাবেই দেয়, যেটা শুনে কিরোমা তো ইমপ্রেস হয় যে মোশিং কতটা বেশি ইন্টেলিজেন্ট। কিন্তু টিচার গো তো শক যে ও এটার আনসার কিভাবে জানলো। অ্যান্ড তিনি বলে, তোমরা অবশ্যই আমাদের সামনে ড্রামা করছো। অ্যান্ড এরপর তিনি তাদের কাছে তাদের হ্যান্ড রাইটিং এর ব্যাপারে জানতে চায়। তো তখন মোশিং এক্সকিউজ দেয়, স্যার আপনি তো জানেন আমি পুয়ার ফ্যামিলি থেকে বিলং করি, অ্যান্ড এই জন্যই আমি বাধ্য হয়ে কিরোমার থেকে পয়সা নিয়ে ওর এক্সাম দিয়েছিলাম আর মার্কসিকও উইন্ডো থেকে এক্সচেঞ্জ করেছিলাম, অ্যান্ড এই জন্য আমাদের হ্যান্ড রাইটিংও ডিফারেন্ট হয়ে গেছে। মিস্টার গো হেসে বলে, তুমি অবশ্যই স্টোরি বানাচ্ছ তাই তো, যাতে তোমরা আমায় রং প্রুভ করতে পারো, কিন্তু আমি কখনোই তোমাদের এই কথাই বিলিভ করবো না। এই জন্য তিনি নিজেই নিজের সাথে কথা বলতে থাকে যে মোশিং কিরোমা আর কিরোমাই মোশিং, মানে টিচার গো নিজের মেন্টাল হেলথ খারাপ করে ফেলেছে। অ্যান্ড তাকে দেখে ডক্টর বলে, আমরা তো এখানে স্টুডেন্টকে দেখতে এসেছিলাম, বাট হয়তো এখন টিচার গোকে চেক করতে হবে। এই জন্য তারা টিচার গোকে জোর করে সেখান থেকে নিয়ে যেতে থাকে। কিন্তু টিচার গো বলে, আমি ঠিক আছি, আমাকে ছেড়ে দাও। অ্যান্ড তিনি তখনও মোশিং আর কিরোমাকে বলছিল, তোমরা যতই অ্যাক্টিং করো না কেন, কিন্তু সত্যিটা শুধু আমি জানি। অ্যান্ড তিনি যখন বাইরে আসে তো তখন তিনি ওদের উপর চেঁচিয়ে বলে, আমি একদম কনফার্ম সোল এক্সচেঞ্জ হওয়ার ব্যাপারে, বাট কেউ তার কথাই বিলিভ করে না। ওয়েল, নেক্সট সিনে দেখি কিরোমার টিচার কিরোমার প্যারেন্টসের কাছে মাপ চায়, যেটা টিচার গো কিরোমার সাথে বিহেভ করেছিল, বাট প্যারেন্টস তো কিছু বুঝতে পারে না, বরং ড্যাড কিরোমার স্টাডির ব্যাপারে জানতে চায়। তো তখন টিচার বলে, কিরোমা এখন অনেক ভালো করছে, মানে এখনো স্টাডিতে ইমপ্রুভমেন্ট হয়েছে। তো এটা শুনে প্যারেন্টস তো শক। এরপর মোশিং এর টিচার মোশিং এর বাড়ি এসে ওর প্যারেন্টসকে সরি বলে টিচার গোয়ের সাইড থেকে। অ্যান্ড এরপর তিনি বলে, মোশিং এখন স্টাডিতে ভালো করছে না, মানে সে প্রথমের থেকে একদম ডিফারেন্ট হয়ে গেছে অ্যান্ড ও এখন একদম স্টাডিতে ফোকাস করে না, এই জন্য আপনারা প্লিজ ওকে বোঝান। তো এটা শুনে প্যারেন্টস আপসেট হয়। অ্যান্ড টিচার যখন চলে যায় তো তখন এই ব্যাপারে মোশিং কিরোমাকে বলে যে টিচার চলে গেছে। কিরোমা বলে, তুমি কি প্লিজ আফটার ডিনারে প্লেগ্রাউন্ডে দেখা করতে পারো? তো তখন মোশিং বলে হ্যাঁ। তো এটা শুনে কিরোমা অনেক বেশি খুশি হয়। এরপর দেখি মোশিং যখন রেডি হয়ে কিরোমার সাথে দেখা করতেই যাবে, তো তখনই মোশিং এর ড্যাড ওকে স্টপ করে। তিনি যখন ওর সাথে এই ব্যাপারে কথা বলবে তো তখনই সেখানে আন্ট লি আসে অ্যান্ড তিনি বলে, তোমার কি ওই রিচ বয় কিরোমার সাথে কোনো সিন ক্রিয়েট হয়েছে যেটার ব্যাপারে তোমার স্কুল টিচার কমপ্লেন করতে এসেছে, অ্যান্ড স্কুলে কি তোমার অ্যাফেয়ার সবার সামনে এক্সপোজ হয়ে গেছে? তো এ কথা শুনে মোশিং আর তার ড্যাড তো শক অ্যান্ড তার সাথে নেভার রো তাদের কথা শুনছিল। আন্টলি ননস্টপ বলছিল, তোমার এই এই যে স্টাডিতে ফোকাস করা উচিত অ্যান্ড এই জন্য তোমার এই চক্করে না পড়াই ভালো ছিল।
Because rich বয়দের কি, তারা তো নিজের টাইম পাস করতে চায়। অ্যান্ড তুমি নিজেই ভাবো, তুমি তো না বিউটিফুল যে রিচ বয় তোমার জন্য পাগল হবে। অ্যান্ড আমি তো এটাও শুনেছি এই রিচ বয়রা অনেক রোমান্টিকও হয়, অ্যান্ড এমন তো নয় সে তোমার সাথে কিছু করেছে। মসিং তো শকড হয়ে আন্ট লিনকে দেখতে থাকে যে তিনি তার সাথে কেমন কথা বলছে। অ্যান্ড ও তখনই ইমোশন হয়ে সেখান থেকে চলে যায়। তো তখন আন্ট লিন বলে মনে হয় ও অবশ্যই ফোর্সফুলি রোম্যান্স করছে। অ্যান্ড তখনও সবাইকে তাদের কথা শুনতে দেখি, মানে মসিং এর ফ্যামিলি অনেক বেশি ইনসাল্ট হয়ে গেছে। মম আন্ট লিনের উপর রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। অ্যান্ড ড্যাডও আন্ট লিনকে রাগ দেখায় যে বাচ্চাদের সাথে কি এমন বিহেভ করাটা ভালো হলো। অ্যান্ড তিনিও এরপর নিজের মেয়েকে কমফোর্ট করতে চলে যায়। কিন্তু আন্ট লিন তো কোনো রিগ্রেট ফিল করে না, because owner according ওনার কথা ওনার কাছে একদম ঠিক। ওয়েল, আমরা দেখি মসিং আপসেট হয়ে বসেছিল। তো তখন ওকে প্যারেন্টস বলে তোমার কিরোমা থেকে দূরে থাকাটাই ভালো হবে, because ওর জন্যই তোমার মার্কস ডাউন হয়ে যাচ্ছে। এরপর বলে আমরা কিরোমাকে ভুল বলছি না, মানে সে একজন ভালো বয়, কিন্তু এখন তোমার ডেটিং করার টাইম নয়, বরং ফিউচার বানানোর টাইম। Because তুমি ফিউচার লাইফে পুয়ার লাইফ থেকে বেরোতে পারো, যেটা তোমাকে এই টাইমে ফেস করতে হচ্ছে। মসিং বলে হ্যাঁ আমি তোমাদের কথা বুঝতে পেরেছি, কিন্তু এখন প্লিজ আমাকে একা থাকতে দিন। মম ড্যাডের চলে যাওয়ার পর মসিং অনেক বেশি ইমোশন হয়ে কাঁদতে থাকে, because ও কিরোমাকে অনেক বেশি ভালোবাসে অ্যান্ড তাই ওর থেকে দূরে থাকাটা ওর কাছে হার্টফুল ছিল। নেক্সট সিনে কিরোমাকে দেখি সে মসিং এর সাথে দেখা করতে রেডি হয়ে রুম থেকে বেরোয়, বাট ফাদার ওকে স্টপ করে বলে তুমি কি মসিং এর সাথে দেখা করতে যাচ্ছ? বাট আমি তোমাকে পারমিশন দিচ্ছি না, because এই এইজে ডেট করাটা ঠিক না। কিন্তু কিরোমা বলে আমি শুধু ওর সাথে স্টাডি করতে যাচ্ছি। অ্যান্ড এরপর ও সেখান থেকে চলে যায়। অন্যদিকে মসিং একটি বক্সের মধ্যে কিরোমার সব জিনিস রাখছিল, because ও এই সব জিনিস ওকে ফিরিয়ে দিতে চায়। অ্যান্ড ও বক্সে কিরোমার লেখা লেটারটিও রেখে দেয়। এরপর ওকে প্লে গ্রাউন্ডে দেখি অ্যান্ড ও আজ কিরোমা থেকে মুভ অন করে নেবে। অ্যান্ড অন্যদিকে কিরোমা যে এই সব কিছুর অজানা, অ্যান্ড ও অনেক বেশি এক্সাইটেড ছিল মসিং এর থেকে অ্যান্সার শোনার জন্য। অ্যান্ড ও যখন মসিংকে দেখে তখন ও অনেক বেশি হ্যাপি হয়, কিন্তু মসিং হ্যাপি ছিল না, because ও কিরোমাকে হার্ট করবে যাতে কিরোমা তার নিজের ক্যারিয়ারে ফোকাস করতে পারে।